পাখি মাশাআল্লাহ, আমার সোনা পাখিটা কি সুন্দর খেলি করে। আমার আব্বা পাখি জ্বর। আবার দেনটা, আবার দেনটা আব্বা। বুকি
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বুকি আপা ওরে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল বাসাটা। ডরে ডরে ডরো। কি দাও তরমুজ দিও না, দিও না।
না দেবো না, একটু রস দিছি মানে দোয়া করে।
ঠক ঠক।
আবার বলবো
কি বলে, কি বলে বাসাটাকে কি বলে? বলবো বলবো বাবা বলবে। সরো আমার বাসার কাছ থেকে। খুশি খুশি খুশি। আমি শুনে ফেলছি, কি বলছি আপনাকে শুনে ফেলছি।
কাউকে বলা যাবে না, আবার কাউকে বলা যাবে না, হুম, শুধু আব্বা আর আমি জানবো। দেন তাই তাই দেন, তাই তাই দেন।
আব্বা আব্বা তাই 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 শুনে ফেলছি, তাই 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 মামা বাড়ি যায়। আব্বা মাথা কই বাজার কই তো কই কই।
Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। করেই আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়ে, মানে আব্বাজানের শরীরটা খুবই খারাপ হয়ে যায়। সন্ধ্যা থেকে অনেক ভালো ছিল, সকাল থেকেও ভালো ছিল, তো রাত যত গভীর হচ্ছিল তত হচ্ছে ও নরম হয়ে যাচ্ছিল। মানে ওর হঠাৎ করেই গায়ে প্রচণ্ড জ্বর আসছে। কি করব আর কি, রাত্রে দিশ পাচ্ছিলাম না। তো ঘরে নাপা সিরাপ ছিল, তো নাপা ওষুধ খাওয়াই দিলাম, কিন্তু কোনো কাজই হলো না। ছেলের গা থেকে জ্বরের তাপই কমতেছিল না। তো বারে বারে গা মোছাচ্ছিলাম, মাথায় জলপট্টি দিচ্ছিলাম, কোনোভাবে ছেলের গা থেকে জ্বরের তাপ কমতেছিল না। তো সবাই মিলে আমরা আর কি সারা রাত ওকে নিয়ে বসাছিলাম আর টেনশনে পড়ে গেছিলাম যে হঠাৎ করে কি হলো ওর, আর কি প্রবলেমের কারণে আর কি এমন হচ্ছিল, কিছুই বুঝতে পারতেছিলাম না। সৌদি আরব এত রোদ, এত বাহিরে গরম যে দিনের বেলা বাহিরে বের হওয়াটাও একটা টাফ বিষয়। সকালের দিকে বাবুর জ্বর একটু কম ছিল, তো সারাদিন যাবার পর সন্ধ্যার দিকে ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম।
মুখে ঘা, ঘা আছে মুখে।
না, মুখের ভিতরে দেবে না, জিভটা বের করতে।
সন্ধ্যাবেলা যখন বাবুকে ডক্টরের কাছে নিই, তো ওর গায়ে প্রচণ্ড জ্বর ছিল, কিছু না খাওয়ার কারণে ও দুর্বল ছিল। আর ওর জ্বর যেহেতু গায়ে তো আর কি ব্যথা হয়েছে প্রচণ্ড, ওকে ধরাও যাচ্ছিল না। শুধু একটু পরপর কান্না করতেছিল, একটু পরপর কান্না করতেছিল। যে ছেলে আমার কখনোই কান্না করে না, মানে ও না পারতে কখনোই কান্না করে না, তো ওর শরীরে কতটা প্রবলেম হচ্ছিল যে ও কান্না করতেছিল। হসপিটালে যাবার পর বাবুকে একটা ইন্ডিয়ান ডক্টর দেখানো হইলো। তো ডক্টর ওকে দেখলো ভালোভাবে আর কি। তো তখন ও প্রচণ্ড কান্না করতেছিল, ওই যে মুখে কাঠি দিয়ে দেখতেছিল যে মুখে ঘা আছে কিনা, কানে কোনো প্রবলেম আছে কিনা। তো ওর মুখে আর কি জ্বরটসা হয়েছিল, এই জন্যই মূলত ওর জ্বর আসতেছিল। আর সাপোজিটারিও দিল ওকে তৎক্ষণাৎ আর কি জ্বর কমানোর জন্য। ডাক্তার দেখানো শেষ হবার পর আমরা হসপিটাল থেকে আর কি বের হয়ে গেলাম। তারপর একটা রেস্টুরেন্টে আসলাম কিছু নাস্তা করবার জন্য। সন্ধ্যায় আর কি কিছুই খাওয়া হয়নি, বাসা থেকে বাবুকে নিয়ে তো সেই বিকালবেলায় বের হয়ে গেছি আমরা। ডক্টরখানায় আসতে আসতে আর কি সন্ধ্যা হয়ে গেছে। হালকা কিছু আর কি নাস্তা করে নিলাম। আম্মু তার গলা শুকিয়ে গেছিল, তাই বলতেছিল যে একটু ঠান্ডা জাতীয় কিছু নিতে। আমাদের দুজনের জন্য মাটন কারি অর্ডার দিল, আর আম্মু বলল সে এসব কিছুই খাবে না, তো তার জন্য শুধু একটা ফালুদা অর্ডার দিছিল। আপনাদের ভাই আমার কাছেও জিজ্ঞাসা করছিল যে আমি ঠান্ডা কিছু খাবো কিনা, কিন্তু আমার ইচ্ছা করতেছিল না। তো পরবর্তীতে আম্মুকে জোর করে একটু খাওয়াইলাম। আর আমার শ্বশুর এসব কিছুই পছন্দ করে না, সে বাবুকে নিয়েছিল। আর তারপর লাস্টে ফালুদা এতগুলা ছিল যে আম্মু আমি আপনাদের ভাইয়া তিনজনে মিলে শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ফার্মেসিতে চলে আসলাম বাবুর ওষুধ নেবার জন্য। তো ফার্মেসিতে এসে অনেকক্ষণ আর কি লেট করতে হয়েছিল, কারণ বাবুর একটা ওষুধ ছিল না, তো ওনারা পাশের দোকান থেকে আর কি আনিয়ে দিচ্ছিল। তো একটু ঘুরে দেখলাম, দেখলাম যে সব কিছুই পাওয়া যায় একটা শপে আর কি, ফার্মেসিতে। বাবুদের এ টু জেড যত জিনিসপত্র আছে সব কিছুই, ক্রিম থেকে শুরু করে লোশন। ডক্টর দেখিয়ে নাস্তা করতে, বাবুর ওষুধ কিনতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর আমার বাচ্চাটা কান্না করতে করতে ওর দাদার কোলে ঘুমিয়ে গেছে। রাত প্রায় নয়টা দশটা বেজে গেছিলো। তো আপনাদের ভাইয়া বলল তাড়াতাড়ি চলে যাও বাসায়, বাবুকে কিছু খাবার খাওয়াইতেও হবে, আর জ্বরের ওষুধ না খাওয়াইলে তো ওর গা থেকে জ্বরও নামবে না, ও কিছু খেতেও চাইবে না। তো এখানে একটা গাড়ি ঠিক করে দিল সে, আর আমরা বাসার দিকে চলে আসলাম। আর যেখান থেকে গাড়িতে উঠছি সেখান থেকে আমাদের বাসা পাঁচ মিনিটের পথ।
দেন পাপা।
দিয়ে দেন, দিয়ে দেন, মাকে দিয়ে দেন, দিয়ে দেন না প্লিজ। মা এটা একটু গোলায় না দেন, দেন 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 দেন, দিয়ে দেন। সোনা পাখি একটা, সোনা পাখিটা এত জ্বর। ওরে বাবা, রাগ করছে? হ্যাঁ রাগ করছো? এইটার জন্য এটা দিব? ও এটা দিতে হবে নেন। তো মা এটা না গোলাইলে তুমি কিভাবে ওষুধ খাওয়াবো তোমাকে? পাপা দেন, ওটা দিয়ে দেন, মাকে দিয়ে দেন, দেন না। ওটা ওটা কি গোলাইতে হবে না? মা আপনাকে খাওয়াবো না ওষুধ? বাচ্চা দেন দেন দেন।